গরুটা মরে গেল, বাছুরটা ছিল 7 মাস গাব ছিল গরুটা, সে আমার মাঠে ঘাট কাটিয়ে থেকে খাবাইছে, সেই গরুটা মরে গেল। সবাই ওই যে সাইডে মাটি দেওয়া হয়েছে, মনে হয় 4 বছর আসতো।
সালপাল স্কুলে না 5টা টাকার লেগিন কাঁদে দিতে পারিনি কো, লোকে সালপাল খায় না খায়, নিজে পারিনি কি করব, ভালো মন্দ একটু জোগাতে পারিনি। কত মাছ গোস্ত মানুষ খায়, সালপাল স্কুলে দেখে টিফিনে যায়। খুবই বিপদের ভিতরে আছে আমার স্বামীকে নিয়ে।
পরিবারটা খুবই অসহায়, ইনকামের কোনো রাস্তা নেই একটা মানুষের, মানে উনি কানেও শোনে না, শারীরিকভাবে অসুস্থ। কোথায় বাড়ির লোকজন কোথায়?
এই যে বাড়ির ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি জানো?
আমার নাম সাবিনা
সাবিনা। আপনার স্বামীর নাম কি?
নজরুল।
নজরুল। এটা আপনার স্বামী?
হ্যাঁ, এটা আমার স্বামী।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কি কাজ করেন?
এই তো ভ্যানের ছেলে, ভ্যান মানে হয় না, 5টা মেয়ে যে না ছেলে না, হ্যাঁ 3টে, হ্যাঁ
ছেলে মেয়ে কয়জন আপনার? 5টা মেয়ে, ছেলে নাই কোনো? 5টা মেয়ের বিয়ে দিয়েছেন?
তিনটে বিয়ে।
তার 2টে আছে।
3টা বিয়ে দিয়েছেন, 2টা আছে।
হ্যাঁ, দুইটা
হ্যাঁ
আপনার বয়স কত হলো?
50 হয়েছে।
মুসলমানের পারা গেছে
তারপরে যে ভ্যান ট্যান চলায় তো, ভ্যানটা চালাতে
হুম
ছেলে
লাগে মাজায় লাগে অ্যাক্সিডেন্ট হয়ে
হুম।
ছেলে সাপ মানে
একটা হাড় ফাটা আছে এখন আর
কোথায় হাড় ফাটা আছে?
এটা মেলে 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 বড় গাড়ি আল্লাহ
কুকসির ভিতরে।
হুম
কাটতে দিতে আমার কামাই করে মেলে বলতো না, কি করে খাবো কন, এটা খেপ করে করে আমি পারতে
গরিব মানুষের খাওয়া দাওয়ার কষ্ট। তিনটে মেয়ে খুবই কষ্ট করে বিয়ে দিচ্ছি,
হুম।
চলে না।
তিনটে মেয়ে খুবই কষ্ট করে বিয়ে দিচ্ছি।
তাই
দুইটা মেয়ে আছে, লেখাপড়া শেখাতে পারি, খাওয়াতে হয়।
এটা একটা পড়াচ্ছে, দুটি পড়াচ্ছে, পড়তাম না, কি করবো, হারাতে দিতে তো হয় না, জানেন আমি আর কি করে খাবো কন থেকে।
স্বামী এখন অসহায়, নিজের চোখে অসুখ হয়েছে, একটু ওষুধ খেতে পারিনি, চোখের সমস্যা, চোখ দেখাতে পারিনি ডাক্তারের কাছে। খুবই বিপদের পারে আছে। একটা মেয়ে সামনে মেট্রিক পরীক্ষা দিবি পারছিস না, এই জন্য লেখাপড়া বাদ
বাদই দিয়ে দিয়েছেন?
দিতেছি।
বলেন কি, মেট্রিক পরীক্ষা দিবেন, বাদ দিলে হবে? এতদিন কষ্ট করে পড়াইলেন।
বাবাকে টুক যায় টুকটাক করছে, বাপ এখন আর পারে না, মাঠে কাম কাজ কেউ নেয় না, এখন পারে না কো।
কি কেন? ও, তাহলে সংসার চলে কিভাবে আপনাদের?
এই কোনো রকম যায় চিনতে দিন পর যায়, মেম্বারের এক পোয়া দেয়। এটাই একটা গাই গরু ছিল, ভাই দিছিলে, তাও মরে গেছে।
এটা গায়ে ছিলে, গায়ে ধরে গরুটা মরে গেল, বাছুরটা ছিল 7 মাস গাব ছিল গরুটা, সে আমার মাঠে ঘাট কাটিয়ে থেকে খাবাইছে, সেই গরুটা মরে গেল। সবাই ওই যে সাইডে মাটি দেওয়া হয়েছে, মনে হয় 4 বছর আসতো।
সালপাল স্কুলে না 5টা টাকার লেগিন কাঁদে দিতে পারিনি কো, লোকে সালপাল খায় না খায়, নিজে পারিনি কি করব, ভালো মন্দ একটু জোগাতে পারিনি। কত মাছ গোস্ত মানুষ খায়, সালপাল স্কুলে দেখে টিফিনে যায়। খুবই বিপদের ভিতরে আছে আমার স্বামীকে নিয়ে।
একটা মেয়ে 1.5 লাখ কি হয়, ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, গরিব মানুষ বলে দিতে চাই বিয়ে, টাকা পয়সার লেগেন কিছু করতে পারতিস না। এখন আপনার কাছে একটু দোয়া আছে, আশা করতেছি কিছু যদি সাহায্য করেন। আমার যে ঘরে থাকি
চলেন একটু ঘরটা আপনাদের ঘুরে। এই আপনাদের এই ঘরে কয়জন থাকে?
হ্যাঁ, এই খবর আমার মেয়েরা এখানে থাকে।
কে কে থাকে এই ঘরে? কে?
দুইটা মেয়ে আছে আর আমরা দুজনা,
হুম। এই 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 খাটে কে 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 থাকেন?
এই কটা আমরা দুজনা থাকি। খাট না, এটা ভাঙা চৌকি মাঝিতে থাকি
আপনার মেয়ে? ও, ঘরে তো এই চৌকি বলতে আর কি, চৌকি ছাড়া কিছুই নেই না?
না।
সকালে কি খাইছেন?
সকালে পিপি ভাতে দিয়ে ভাত রাঁধছিলাম,
দুপুরে কি রান্না হবে?
দুপুরে নাই। পিপি ভাতে দিয়ে ভাত রান্না করেছি বলি ছোটো মেয়ে না খায় স্কুলে গেছে।
দুপুরে কোনো খাবার নাই?
না না
তরকারি নাই? তো না খায় থাকবেন?
না খায়, এখন কি করবো? পান ভাতের ভিতরে পানি দিয়ে রাখিছি, ওইটাই খাবো।
বলেন কি,
স্বামীর কামাই না থাকলে কি করে চলবো?
কিছুই করতে পারতেছেন উনি এখন?
না,
কিছুই পারেন না করতে?
এক একটু পাট মানুষ যায় দিবি কেউ ডাকে না, এক একটু পাট মানুষ
কিছুই করতে পারেন না?
পাট দিয়ে আর ধর 3-4 দিন পাট চলতেন না।
যায় দিবি ডাকে না। গাছটা খাবারের অভাবে কাটি বেচতে আসলে বেচে ভ্যানটা ভাঙা পড়ে গেছে। একটা বাড়িতে মেহগনির গাছ, সেগুনের গাছ ছিল মরা, ওটুক বেচতে নিয়ে যাচ্ছে, খাবার নাই কো।
হুম
সন্ধ্যাবেলায় খাবি, চাউল পাল স্কুলে থেকে আসবি।
হুম।
একটা তো বাদ দিয়েই রাখিছি, ছোট একটা দিয়ে থুইছি। কপি ভর্তা করে ভাত না দিস বলে খাবি না, চলে গেছি স্কুলে।
একটা ভ্যান দেখতে পাচ্ছি একবারে ভাঙ্গা। এই ভ্যানটা কি আপনি চালাতেন?
হ্যাঁ, এই ভ্যানটাই চলাইতো,
এই ভ্যান আপনি চালাইতেন?
হ্যাঁ, এই যখন চলে না, আমি আর মাথা লাগছে, এই কাঠ তুলতে পারিনি, মাথা করে
এখন আর চলে না, ভাঙে গেছে।
আগে তো আপনাকে দেখতাম যে আপনি হচ্ছে এই ভ্যানে হচ্ছে ওই যে মিলের কাঠ টানতো, তাই না?
তবে ভাঙছে না।
হ্যাঁ, ভ্যানও ভেঙে গেছে, এখন আর পারেও না সব খাটনির কাজটা বল নাই।
এই ভ্যানটা ছিল হচ্ছে প্যাডেল চালিত ভ্যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাও ভ্যান।
অনেক দিন ধরে ভ্যানটা উনি চালাইতেন, মানুষজন টানতেন, বোঝা টানতেন।
হ্যাঁ, ভ্যানটা। হ্যাঁ,
তো এই ভ্যানের অবস্থা একটু দেখেন দর্শক, ভ্যানটার অবস্থা একটু দেখেন। আমি সব কাঠ এগুলো সাথে পচে গেছে না? এই কাঠগুলো নষ্ট হয়ে গেছে না?
হয়ে গেছে।
খারাপ হয়।
তো এটা ঠিক করা যায় না?
টাকা নাই
এখন আমি মাথা ঘাট কেটেছে, ঘাট নিয়ে আসে, মাথায় আনতে পারিনি, তো এতে নিয়ে চলে আসে।
ও, ঘাস টাস কেটে এর উপর আনেন, তাই তো?
হ্যাঁ, এই দেখো পাশে ভেঙে গেছে, দেখো।
ও, একবারে মানে পচে নষ্ট হয়ে গেছে, এটা চালানোর মতো নাই, এরপর কেউ উঠবেও না তো, তাই না?
না,
এই ভ্যান এরকম কতদিন হলো পড়ে আছে?
এ 3-4 বছর পরে আছে, এর পরে আছে আজকে না।
এরকমই ভ্যান চালালেও তো একটা ইনকাম আসে, তাই না? আর এখন তো আর এই পায়ে চলা, পায়ে মানে প্যাডেল চালিত ভ্যান কেউ উঠবে না, আর এরকম নেইও। আর যদিও ভালো থাকতো তাহলে হয়তো বা কোনো কিছু করা যেত, কিন্তু এটার অবস্থা দেখেন।
একটু ভালো থাকলে কাঠ মাটা একটু খড়ি মড়ি টানলি টুনলি তাও
এদের রড টডে মরিচা ধরে এদের ঝালাই করতে করতে আর ঝালাই করার জায়গা নেই, এই অবস্থায় ভ্যানটার একবারে খুবই খারাপ অবস্থা। মানে এটা থেকে আর কিছু, এটা তো বিক্রি করলেও মনে হয় 1000 টাকা, 1-2 হাজার টাকা হবে, এরকম অবস্থা।
এখন সব বেশি না বেচাটা এই কি করতাম
2000 টাকা হলে কি করবি মানুষ,
এটা তো কেউ নিবে না।
আর
এই লোহা লোহা এখন ওজন দিয়ে যতটুকু বিক্রি হয় আর কি, তাই না? এই ভ্যান এই অবস্থা দেখেন, এই হচ্ছে ওনাদের অবস্থা।
ভাঙড়ি ভাঙড়ি বেচা হয়।
তো এতটা অভাবে দিন পার করতেছে। এখন মূলত ওনাদের একটা ইনকামের ব্যবস্থা দরকার, কারণ 5টা মেয়ে, তার মধ্যে 3টা বিয়ে হয়ে গেছে আর 2টা এখনো আছে।
তিনটা বিয়ে হয়ে গেছে, বাবা কাটুক যায় কর্ম টর্ম করতো, এই ভরসায়
আর দুটি আছে, তিনটি বিয়ে হয়েছে আর দুটি আছে।
হ্যাঁ বুঝি না।
চলতাম, এখন তার পারে না। তিনটা মেয়ে বিয়ে দিয়েছি, খুবই কষ্ট, বাপ যায় দুই চার না করে কামাই করে আনতো, এখন তার পারে না।
হুম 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 হুম।
আজ একটা মাস হলে মাথায় ঘষে রাখিস, মাথায় তেল
মাথায় তেল নেওয়ারও টাকা নাই, এই হচ্ছে বাস্তবতা।
না।
তো আসলে এনাদের অবস্থার পরিবর্তন হওয়া দরকার। আপনাদের ইনকামের জন্য কি আসলে আপনারা একটা ভ্যানই চাচ্ছেন না গরু চাচ্ছেন সেটা বলতে হবে তো। যেটা বলবেন সেইভাবে আমরা ইয়ে করব, চেষ্টা করব।
স্বামীর সাথে কথা বলে দেখি,
দেখেন তো একটু বলেন তো, বলেন।
গরু দিলে পুষতে পারবি?
গরু
হ্যাঁ, কি গরু দিবেন?
হ্যাঁ,
সে গাই গরু দিবেন না পোষার জন্য?
একটা গায়ে দিবে, বুঝছেন?
একটু গাই গরু দিলে পার ঘাস মাস একটু কাটি কুটি দুধ মধ্যে,
একটা গাছ একটা বাসের সুদ এটা কিনে দে, আমি পুষবো।
গরু থাকলে কি গরু থেকে প্রতিদিন ইনকাম আসবে?
এটা সেরকম গাই গরু টরু হলে তো দুধের গরু হলে হয়তো।
তাই
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ভ্যান চাচ্ছেন না, তাই তো?
ভ্যান এখন সে বোঝে টোঝে কম,
উনি বোঝাও কম একটু,
কামও নাই তো, কাম মাঠে কামও নাই তো,
হ্যাঁ কানে শোনে কম, বোঝে কম, হ্যাঁ কানেরও সমস্যা, কে অচলই,
কানেও কম শোনে। ও ও
কামও নাই তো, কাম করে খাবো, কাম না।
কানে শোনে না, বোঝে না, হিসাব জানে না। এটা গরু গাই গরু টরু দিলে আমি নাড়াচাড়া করি মেয়ে দুটি পার করতে পারতাম।
আর দুটি হাত বেঁধেছে।
সংসারে চলার মতন আমার আর কোনো ব্যবস্থাই নাই।
দর্শক, এতক্ষণ আপনারা সবই শুনলেন ধৈর্য সহকারে। তো পরিবারটা আসলে খুবই অসহায়। আমরা ভাবছিলাম একটা ভ্যানের ব্যবস্থা হবে, কিন্তু উনি আসলে কানেও কম শোনেন, একটু বোঝেনও কম, হিসাবও কম বোঝেন। সেক্ষেত্রে রাস্তাঘাটে ভ্যান নিয়ে বের হইলে ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে, ওনাকে ভ্যান নিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, কারণ
হ্যাঁ
হ্যাঁ,
কানে কম শোনেন।
হ্যাঁ,
আর উনি এর আগে মোটরসাইকেল ভ্যান চালানো নাই।
না
সেক্ষেত্রে ওনারা একটা গরু চাচ্ছেন যাতে দুধ বিক্রি করে কোনো রকম সংসারটা চালাইতে পারেন, তাই তো? এখন
মাঠে গেলে তো এখন ঝোর ঝাড় ঘাস ঘাস যাইলে আসুক, আমি নিজে বাড়িতে বসি এরা সেবা যত্ন করে খাওয়াতে পারি।
তো ঠিক আছে, সব কিছু তো আল্লাহর হাতে। তো আমরা আসলে সবাই মিলে একটু চেষ্টা করি এই পরিবারটার অসহায়ত্ব দূর করার জন্য। সবাই মিলে চেষ্টা করলে আসলেই সম্ভব। এর আগেও আমরা অনেকবার প্রমাণ করেছি। তো ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, যারা এই ভিডিওটা দেখবেন একবার করে শেয়ার করবেন এবং মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের শেয়ারের ফলে অবশ্যই এই পরিবারটি একটা ব্যবস্থা হবে আশা রাখি। তো ঠিক আছে, আমরা চেষ্টা করে দেখি আপনাদের জন্য কি করতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।